খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
জয় গুরু।
বসো বৎস।
একটা প্রশ্ন ছিল, লালন সাঁইজির বাণীতে বারবার একটি পাখির কথা বলা হয়েছে, আসলে এই পাখিটির অর্থ কি?
ওরে বৎস, পাখি হচ্ছে আত্মা, দেহ হচ্ছে এই খাঁচা। খাঁচা ছেড়ে একদিন পাখি চলে যাবে।
গুরুজি, তবে কি আমরা আগে থেকে বুঝতে পারি আমাদের পাখি কখন খাঁচা থেকে উড়ে যাবে?
সাধু ছাড়া বৎস কেউ আমরা আগে থেকে জানতে পারি না। তাই লালন সাঁইজি বলেন, সত্যকে ধরো, সত্যকে আঁকড়ে ধরেই বাঁচতে হবে।
তারে ধরতে পারলে মন বেরি দিতা, পাখির পায় কেমনে আসে যা। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যা।
আলেক গায়।
গুরুজি, লালন সাঁইজির গানে উল্লেখ আছে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে কেমনে যায়।
এ এক রহস্য, এটা কেউ জানে না। জন্মসূত্রে পাখিটা আসে খাঁচার ভিতর, মৃত্যুসূত্রে পাখিটা চলে যায় অচিন দেশে। এই রহস্য সাধু ছাড়া কারো চোখে ধরা পড়ে না, সাধু ছাড়া কেউ দেখতে পারে না।
তাহলে সাধনার আসল লক্ষ্য কি, উদ্দেশ্য কি?
সত্যতেই মিলে মুক্তি, অসত্যেই অন্ধকার। তাই তো বলে, সত্য বল সুপথে চল ওরে আমার মন।
সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন। সত্য সুপথ না চিনিলে পাবে না মানুষের দর্শন। ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন।
গুরুজি, সত্য পথে চললে কি মনের সব আশা পূরণ হয়?
না বৎস, জীবনে সব আশা পূর্ণ হয় না। তাই তো লালন বলে, আশা পূর্ণ হলো না আমার মনের বাসনা।
গুরুজি, যদি আশা পূর্ণই না হয় তাহলে আমরা কেন আশা করি?
ওহে বৎস, আশা মানুষকে বাঁচিয়ে রাখে। অতিরিক্ত আশা করতে নেই। মানুষের যখন অতিরিক্ত আশা হয়ে যায় তখনই এসে যায় দুঃসময়, তখনই সে দুঃখের সাগরে ভেসে যায়।
সত্য সুপথ না চিনিলে পাবে না মানুষের দর্শন। ওরে আমার মন, সত্য বল সুপথে চল, ওরে আমার মন সত্য বল সুপথে চল, ওরে আমার মন সত্য সুপথ না চিনিলে পাবে না মানুষের দর্শন। ওরে আমার মন সত্য বল সুপথ।
গুরুজি, তাহলে লালন সাঁইজির এই চারটি গানের আসল শিক্ষা কি?
শোনো হে বৎস, এই চারটি গানের আসল শিক্ষা কি? জীবন ক্ষণস্থায়ী, পাখি হঠাৎ উড়ে যায়, আত্মা রহস্যময়, আসে যায় আমরা টের পাই না, কেবল সাধুজনই জানতে পারে। সত্যপথই মুক্তির পথ। সব আশা পূর্ণ হয় না, তাই আসক্তি ছেড়ে সংক্ষিপ্ত জীবন নিয়ে চলতে হয়, স্বাদ রুচি ত্যাগ করে সরল হতে হয়।
গুরুজি, তাহলে আজ থেকে লালন সাঁইজির শিক্ষা আমি আমার অন্তরে রেখে দিব।
তাই হোক বৎস, আমি আজ হতে তোমার জন্য এই আশীর্বাদই করব, তুমি সত্যকে আঁকড়ে ধরো, মানুষের মতো মানুষ হয়ে উঠো। এটা আমার আশা। আমি যে সত্য পেয়েছি সেই সত্য হাজারো কোটি মানুষের কাছে তুমি সত্য হয়ে সত্য প্রচার করো। Thanks for watching.